Our channel does not promote any violent, harmful or illegal activities.
আজ আমরা এসেছিলাম, আপনারা জানেন আমাদের যে পোস্টিং নিয়ে যে সংক্রান্ত যে সমস্যা ছিল, সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চের পর সুপ্রিম কোর্ট 11ই ডিসেম্বর সুনির্দিষ্ট নির্দেশিকা দিয়েছিল স্বাস্থ্য ভবন এবং রাজ্য সরকারের উদ্দেশ্যে যে 14 দিনের মধ্যে, উইথিন 2 উইকসের মধ্যে, ওই দিন থেকে 14 দিনের মধ্যে আমাকে আরজি করে পোস্টিং দিতে হবে। তাহলে 11ই ডিসেম্বর থেকে আমরা যেটুকু বিদ্যা শিক্ষা এখন অর্জন করেছি সেই জায়গা থেকে আমরা দেখেছিলাম যে আজ 14 দিন সমাপ্ত হচ্ছে। সেই জন্য আমরা স্বাস্থ্য ভবনের কাছে এসেছিলাম যে এখনো কেন পোস্টিং দিচ্ছে না, সুপ্রিম কোর্টের উপরে আর অন্য কোথাও যেতে হবে কিনা, এই নিয়ে তাদের প্রশাসনিক স্বাস্থ্য ভবনের কর্তৃপক্ষ যারা, তাদের সুনির্দিষ্ট কোনো মতামত আছে কিনা তা জানতে, এবং যদি তারা পোস্টিং দেন তাহলে সেই নিয়ে তাদের কি ভাবনা, এইটা জানতেই আজকে আমরা এসেছিলাম। তাহলে সিঙ্গেল বেঞ্চের রায়, ডিভিশন এবং সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায়ের জায়গা থেকে কথা পরিষ্কার যে রাজনৈতিক প্রতিহিংসার জায়গা থেকে এই কাজ করা হচ্ছে। বারবার আমরা যে কথা বলেছিলাম, আজকে দেখা গেল যে পুলিশ যেভাবে আমাদের এই প্রতিনিধির যে ডেপুটেশন দেওয়ার আমাদের পরিকল্পনা ছিল তাকে যেভাবে আটকানোর চেষ্টা করলো, রাজনৈতিক প্রতিহিংসা ছাড়া আর রাজ্য সরকারের কোনো উদ্দেশ্য যে আছে বলে আমরা মনে করি না। আমরা এইটুকুর জন্যই জানতে এসেছিলাম যে আমাদের পোস্টিং নিয়ে আপনাদের কি মতামত, আপনাদের কি বক্তব্য, সেটা ডিএমই এবং প্রিন্সিপাল সেক্রেটারি স্যারের কাছে আমরা জানতে এসেছিলাম। ডিএইচ স্যারের সাথে এখানকার যিনি অথরিটি ছিলেন, পুলিশ অফিসার ছিলেন, তিনি আমাদের ফোনে যোগাযোগ করে দেন। তিনি বলেন, তিনি প্রথমে একটা অদ্ভুত দাবি করেন, তিনি বলেন যে যোগাযোগ করতে হলে আপনারা ফোন করে অনুমতি চান, তাহলে এইভাবে যে স্বাস্থ্য ভবনটা রাখার কি প্রয়োজন, আমরা তো বাড়ি থেকেই ফোন করে যোগাযোগ করতে পারতাম। আমরা বলি যে আপনারা যোগাযোগ করুন, আমরা তিনজন মাত্র যাব, দেখা করব, আমাদের যে সুনির্দিষ্ট প্রশ্ন আছে কেন পোস্টিং দিচ্ছেন না সেই নিয়ে আমরা জেনে আমরা ফেরত আসবো। তারা এর জন্য একটা তীব্র বাতানুবাদের সৃষ্টি হয় এবং তাদের ডিএইচএস স্যারের সাথে ফোনে কথা বলিয়ে দেন। ডিএইচএস স্যারকে আমরা জিজ্ঞাসা করি যে 14 দিনের সময়সীমা যে পেরিয়ে গেছে এই সম্পর্কে আপনি কি কিছু জানেন? তিনি বলেন যে তোমরা ডিএমই স্যারের সাথে কথা বলো। আমরা যখন পুলিশ অফিসারকে জানাই যে আপনারা ডিএমই স্যারের সাথে যোগাযোগ করে দিন, তারা তিনজনকেও স্বাস্থ্য ভবনের মধ্যে যেতে বাধা দেন, প্রত্যাখ্যান করেন। আমরা মনে করি যে সরকার, যে রাজ্য প্রশাসন সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করে সুপ্রিম কোর্টের নির্দেশকে বলবৎ করতে মানতে চায় না, সেই রাজ্যে কতটুকু গণতান্ত্রিক পরিকাঠামো আছে এইটা সমস্ত সাধারণ মানুষের, শুভবুদ্ধি সম্পন্ন মানুষের ভেবে দেখার প্রয়োজন আছে। আমি আপনাদের কাছে ভাবার জন্য এই প্রশ্ন রাখছি। দ্বিতীয় কথা, আমি শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে এই প্রশ্নও রাখতে চাই, সুপ্রিম কোর্টের নির্দেশ যে রাজ্য সরকার মানে না, তাহলে সেই রাজ্য সরকারের বলবৎ করা আইন কানুন স্বাস্থ্য ব্যবস্থা সাধারণ জনগণ মানবে কেন? এই রাজ্য সরকার মানে না। তাহলে একটা আইন ব্যবস্থা, গণতান্ত্রিক পরিকাঠামো যার উপর ভরসা করে একজন সাধারণ ডাক্তার, একজন চিকিৎসক, নার্সিং পড়ুয়া, সাধারণ মানুষ বেঁচে থাকে, তাদের বেঁচে থাকার শেষ অবলম্বনটুকু নষ্ট হয়ে যায় বলে মনে হয়। যে স্বাস্থ্য ব্যবস্থার পরিকাঠামোর কথা আমরা বলছি, সুপ্রিম কোর্টের যে অর্ডার যদি এই স্বাস্থ্য ভবন না মানে, এই স্বাস্থ্য ভবনের দ্বারা পশ্চিমবাংলার স্বাস্থ্য ব্যবস্থা পরিচালিত হয়, তাহলে সেই পরিচালনটাকে বাকিরা মানবে কেন?
তাহলে নিজেকে আগে মানতে হয়, নিজেকে আগে সঠিক যেটা সেটাকে মেনে নেওয়ার মন গ্রহণযোগ্যতা তৈরি করার প্রয়োজন থাকে। তাহলে রাজ্য ঠিক এইরকম একটা পরিস্থিতির দিকে দাঁড়িয়ে আইনজীবীদের সাথে আমরা সুনির্দিষ্ট পরামর্শ করছি, সেই পরামর্শের ভিত্তিতে আমাদের পোস্টিং সংক্রান্ত মামলার যা সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্ত আমরা জানাবো। কিন্তু এই রাজ্যকে কখনোই এরকম একটা অগণতান্ত্রিক পরিবেশের দিকে আমরা ঠেলে দিতে পারি না। সেই জায়গা থেকে আমাদের পরবর্তী যে কর্মসূচি, পরবর্তী যে পরিকল্পনা, আমাদের পোস্টিং এবং অভয়ার ন্যায় বিচারকে কেন্দ্র করে আমরা আপনাদের কাছে আলোচনার পর সুনির্দিষ্টভাবে আমাদের মতামত, বক্তব্য রাখবো। ধন্যবাদ।